ইদানিং কেন যেন ছোটবেলার কথাগুলো খুব বেশি করে মনে পড়ছে। আমি যখন অনেক ছোট ছিলাম, আমার মনে আছে যতটুকু, আমি ছোটবেলায় রাগ করলে গাল ফুলিয়ে বসে থাকতাম। আর কেউ যখন হচ্ছে রাগটা না ভাঙাতে পারতো, তখন হচ্ছে বড় ভাই এসে রাগ ভাঙাতো। আর সে মাঝে মাঝে নিয়ে একসাথে অনেকগুলো চুড়ি কিনে দিত। আর চুড়ি কেনার পরে হচ্ছে আমার বাকি দুই বোনদের জন্যও নিয়ে আসতাম। আর আমার চুড়ি হচ্ছে অনেক বেশি ছোটোবেলায় অনেক বেশি পছন্দ ছিল। সবার এক একটা এক এক জিনিসের উপর শখ থাকে, তো আমার হচ্ছে চুড়ির অনেক বেশি শখ ছিল। কাচের চুড়ি আমি অনেক বেশি পছন্দ করতাম, এক এক কালারের এক এক রকম। ছোটোবেলায় হচ্ছে পুরো একটা বক্স ভরা ছিল, সেই বক্সগুলো হচ্ছে পুরো আনলার মতো ছিল, বক্স বললে ভুল হবে, আনলার মতো ছিল, পুরো একদম চুড়ি দিয়ে ভরা ছিল। আর আমার যে বাকি বোন দুইটা ছিল, ওদের জন্য আমি হচ্ছে নিজের জন্য আনতাম, সাথে ওদের জন্য পছন্দ করে নিয়ে আসতাম। সাইজে যদি না হতো পরে আবার আপুদের সাথে যেয়ে সেটা আবার চেঞ্জ করা হতো। ছোটোবেলার সময়গুলো আসলে সবারই হচ্ছে অন্যরকম একটা আনন্দের মধ্যে কাটে। ছোটোবেলায় যে আনন্দগুলো পাওয়া যায়, সেই বড় হয়ে সেই আনন্দগুলো পাওয়া যায় না। ছোটোবেলায় কোনো একটা কিছু পছন্দ করলে সেইটা পাওয়ার পরে যে পরিমাণ অনেক বেশি আনন্দ হতাম বা খুশি হতো, এক্সাইটমেন্ট, সেটা কেন যেন বড় হয়ে কোনো কিছু পেলে সে আগের মতো ছোটোবেলায় যে এক্সাইটমেন্ট একটা আনন্দ, সেটা আর আমি খুঁজে পাই না। জানি না এটা সবার ক্ষেত্রে হয় কি না। কোনো এক চাঁদ রাতের সময়, বেশিরভাগ সময় হচ্ছে চাঁদ রাতে আমাদের বাসায় সবাই হচ্ছে বাচ্চা কাচ্চা যত এলাকার আছে সব মেহেদির লাইন দিয়ে ধরতো, আর আমার সেজো বোন হচ্ছে হাতে মেহেদি লাগিয়ে দিত। তো এক রাতে আমার বোন হচ্ছে সবাইকে মেহেদি লাগিয়ে দিচ্ছে, আমি আবার গাল ফুলিয়ে বসেছিলাম, আমাকে আপু কেন দিচ্ছে না, সবার পরে কেন দিবে, ছোট মানুষ কতটুকুই বা বুঝবে। তো পরে ভাইয়া আমাকে রাগ ভাঙানোর জন্য আবার সে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ছোট একটা পাথরের কানের দুল সহ আরও একটা সেট সে কিনে দিয়েছিল। তো এই লাল কানের দুল দেখে আমার সেই কথা মনে পড়ছিল। সেই কানের দুলটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা সেট ছিল, বাট সময়ের সাথে সাথে সেটা এখন আমার কাছে আর নাই, কারণ সেটা অনেক ছোটোবেলায় ছিল। যাই হোক, ছোটোবেলার কথাগুলো অনেক কিছুই মনে পড়ছিল। আমরা ভাই বোন অনেক ছিলাম, তাই আমরা অনেক বেশি মজা করতাম। আমার এই সুন্দর ছোট্ট একটা স্মরণীয় স্মৃতি আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।